Hello friends, welcome back to our channel The Destiny. I am Anindita and welcome back to our another new vlog. The Destiny family সবাই কেমন আছেন? চলুন আজ যাব আলোর জগতে। চারিদিকে শুধু আলো আর আলো। শুভ সরস্বতী পুজো। এত বড় সরস্বতী পুজো আর কোথাও হয় কিনা আমার জানা নেই। অবাক করা নানান ধরনের প্যান্ডেল, যা হয়তো কোথাও কোনো দিন দেখেননি। আমার বাড়ি থেকে মিনিট পাঁচেকের দূরত্ব মগরা। মগরাতে এই সরস্বতী পুজো বিশালভাবে হয়। বিশাল মানে বিশাল, সে কল্পনাও করা যায় না এত বড়। তাই সন্ধ্যাবেলায় বেরোলে ঠিকঠাক প্যান্ডেল অবধি পৌঁছাতে পারি না, এত ভিড় থাকে। তাই বেরিয়েছি অনেক রাত। কিন্তু লোক দেখে কি মনে হচ্ছে যে অনেক রাত? মনে হচ্ছে নাকি সন্ধ্যাবেলায় এসে পৌঁছে গেছি, কিন্তু সন্ধ্যাবেলায় নয়, আমরা প্রায় রাত বারোটায় বেরিয়েছি। বারোটাতেও এত ভিড়। তবু একটু কাছাকাছি প্যান্ডেলের গিয়ে নামতে পেরেছি, নাহলে বিশাল পুজো হয় তো, অনেক পুজো হয় তো, হেঁটে ঠাকুর দেখার মতো ক্ষমতা তো আমার পায়ে নেই। তাই জন্য বাইকে করে যেতে গেলে একটু রাতের দিকে বেরোলে পুরোটা দেখে নেওয়া যায়। চলুন পুরো মগরা ঘুরবো, আপনাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করব, কী কী এনজয় করব সব সাথে থাকবে। The destiny family অনেকেই দেখেন, হয়তো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি। আশা করব তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন। কি সুন্দর সুন্দর চোখ ধাঁধানো প্যান্ডেল আর সেরকম ঠাকুর, এরকম সরস্বতী ঠাকুর কোথাও কি দেখেছেন আপনারা? কি জানি। আর দেখুন প্যান্ডেলের যেমনি উচ্চতা তেমনি রূপ, তেমনি বড়। আর বিশাল বড় বড় মাঠে পুজোগুলো হয়তো খুব ভালো লাগে দেখতে। চলুন বলি কিভাবে আসবেন দেখতে। সবারই তো ইচ্ছা করে দেখতে আসার জন্য। হাওড়া বর্ধমান মেন লাইনে মগরা স্টেশনে নেমে একদম স্টেশন থেকেই দেখা শুরু করে দিতে পারবেন। এক সেকেন্ড সময়ও লাগবে না স্টেশন থেকে নেমে, মানে স্টেশন থেকে নামতে যত দূর আর ঠাকুরও শুরু হয়ে যায়। প্রচুর কিন্তু সময় লাগবে, প্রচুর ঠাকুর। তবে দূর থেকে যারা আসবেন তারা একটু বেলাবেলি আসাই ভালো। সন্ধ্যা হতে না হতে সব আলোগুলো দেখে, ঠাকুরগুলো দেখে নিজের মতো বাড়ি ফিরে গেলেন। আমাদের তো কাছে, তাই আমরা খেয়ে দিয়ে রাত্রিবেলায় বেরিয়েছি, বেশ রাত করে ঠাকুর দেখব বলে।
আর তাই করলাম, একটু রাত করে বেরিয়ে সব ঠাকুরগুলো একদম নিমেষের মধ্যে সাই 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 করে বাইক নিয়ে ঘুরে দেখা হয়ে গেল। আমি আর হাজব্যান্ড দুজনে মিলে বেরিয়েছিলাম। দেখুন এত লোক এত রাতে, দেখে কি মনে হচ্ছে? হ্যাঁ, নাচানাচি শুরু হয়ে গেছে সব প্যান্ডেলে। এটা কিন্তু কেদারনাথ, এক একটা প্যান্ডেল এক এক রকম, আর প্রচুর ক্লাব। এত ক্লাবের নাম আপনাদের সঙ্গে আমি বলেও শেয়ার করতে পারবো না, তাই ঠাকুরগুলো আপনাদেরকে দেখাতে থাকছি আর প্যান্ডেলগুলোও দেখাতে থাকছি। কি সুন্দর না চারিদিক, আর তেমনি আলো, আলো কাকে বলে, এক ফোঁটা অন্ধকার, এক বিন্দু অন্ধকার সেদিন মগরাকে ছুঁতে পারে না। আর সাথে কিন্তু শীতের পোশাক আনতে ভুলবেন না, সরস্বতী পুজো কিন্তু একটু ঠান্ডার সময়ই হয়। আর ঠাকুর সে তো মনমোহিনী, রূপমোহিনী, ভাবাই যায় না সরস্বতী ঠাকুর এত সুন্দর হতে পারে। আর প্যান্ডেলগুলো দেখলে তো অবাক করা, সবই একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। আর ইচ্ছা করেই রাত করে বেরোনো, কেননা দাঁড়িয়ে ছবি তোলা বা সুন্দরভাবে দেখা দিনের বেলায় যায় না, বা সন্ধ্যাবেলায় বেরোলেও সেটা করা যায় না। পিছনে থাকে প্রচুর পুলিশ, তারা প্যান্ডেল থেকে বার করে দেয়, বেশিক্ষণ এক প্যান্ডেলে দাঁড়াতেই দেয় না। তাহলে কি ভালো লাগে বলুন? কি সুন্দর করে সেগুলো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই ইচ্ছা করে। কি সুন্দর দেখুন, খেজুর গাছটাকে একটা ঝাড় লণ্ঠনের মতো করে করেছে, কত। আর ঠাকুরটা মনে হচ্ছে দেখে সম্পূর্ণ পাথরের তৈরি। এই যে আলো শুরু হয়ে গেল, দেখুন আলো আর আলো। একটু রাত হচ্ছে তো লোকটা একটু আস্তে আস্তে কমছে, ভালোই হচ্ছে। আমরাও গাড়ি নিয়ে বেরিয়েছি, নিশ্চিন্তে গাড়ি নিয়ে চলে যেতে পারছি। অনেক রাত, যাই হোক সুন্দর করে দেখা গেলেই হলো। ওয়াও, এই প্যান্ডেলটা না ঢুকে এত অবাক লাগলো, চারিদিক শুধু রেড রেড আর রেড। এই প্যান্ডেলটা ফার্স্ট হয়েছে, ঢুকে জানতে পারলাম। ছবি তুলবো বলে কোথায় দাঁড়াবো কোথায় দাঁড়াবো, যেই সুন্দর জায়গাগুলোয় দাঁড়াবো বললাম সেই জায়গাতেই তখন অনেক রাত তো, ক্লাবের সব সেই পাড়ার মহিলারা সব সুন্দর করে চেয়ার নিয়ে বসে রয়েছে, তারাও এনজয় করছে, তার ফাঁকে আমরাও এনজয় করলাম, আমরাও খানিকটা ছবি তুললাম। চলুন ভেতর দিকে যাব। ভীষণ সুন্দর করেছে এই প্যান্ডেলটা, এমনি এমনি কি আর ফার্স্ট হয়েছে নাকি তাই? খুব সুন্দর, ভীষণ সুন্দর, আমার ভীষণ ভালো লাগলো। তবে আর একটা প্যান্ডেলও আছে, চলুন পরে দেখাবো, সেটাও ভীষণ সুন্দর। ভেতর দিকে চলুন, কি দারুণ দেখেছেন, কি সুন্দর করে যে সাজানো, মানে একদম মানে অবাক হয়ে যেতে হয়, ভাবা যায় না কি এত সুন্দর করে সরস্বতী পুজো হয়। আমাদের কাছে না এটা একটা বিশাল উৎসবের মতো, আমরা বরাবরই সরস্বতী পুজোটার জন্য অপেক্ষা করে থাকি। সব জায়গাতেও দুর্গাপুজোর পরে আর বড় পুজো হয়ই না, কিন্তু আমাদের এখানে দুর্গাপুজোর পরেও না এই সরস্বতী পুজোটা ভীষণ আনন্দের। এমনিতেই তো সরস্বতী পুজো বলা হয় আমাদের বাঙালিদের ভ্যালেন্টাইন, তা সেটা আমরা ভ্যালেন্টাইনের মতোই সেলিব্রেট করি আমাদের এখানে আমরা যারা থাকি। সবাই চলে আসুন। এই দেখুন ভেতরে একটা কি সুন্দর বর বউ মালা বদল করছে। সত্যি এই জায়গাটায় এসে না আজকে ভ্যালেন্টাইন ডে মানে সবে গেল, আজ ভ্যালেন্টাইন ডে না, আমি পাঁচ দিনের দিন এসেছি। দেখুন এই রাত্রিবেলায় আজকে ফিফথ ডে, চার দিন থাকে প্রত্যেকবার, এবার এত সুন্দর হয়েছে কি পাঁচ দিন রাখা হয়েছে। তা ভ্যালেন্টাইন ডে সবে গেল, পুজোর দিনই তো এবার ভ্যালেন্টাইন ডে পড়েছে, খুব সুন্দর করে সাজানো। এই যে আবার আলো, দেখুন কত আলো, আলোর কি বিশাল বিশাল গেট, ভীষণ সুন্দর আলোগুলো তো ভাবাই যায় না এত সুন্দর। আলোগুলোর পাশ দিয়ে চলেছি, এই যে দেখুন কি সুন্দর না নেচে চলেছে তালে তালে, ভেতরে কিন্তু খুব সুন্দর একটা মিউজিক বেজে চলেছে, সেটাও খুব সুন্দর লাগছে। আবার চলে এসেছি আর একটা প্যান্ডেলের এখানে। এই প্যান্ডেলটা পুরো সুতো দিয়ে তৈরি, একদম সুতো, পুরোটা সুতোর তৈরি, খুব ভাল লাগলো দেখতে। এক একটা তো এক এক রকম হয়, এটা একদম সম্পূর্ণ সুতো, চারিপাশটা সরু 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 সুতো দিয়ে তৈরি। সব কিছু উপর থেকে যা ঝুলছে সেগুলো সব সুতোর, মানে ঝাড় লণ্ঠনটাও সুতোর, ঝাড় লণ্ঠনগুলো তো এখন অন্যরকম হয়। এইবার পৌঁছেছি একটা বুদ্ধিস্ট মনাস্ট্রির সামনে। সম্পূর্ণ বুদ্ধিস্ট আর বিশাল উঁচু, জানেন কত উঁচু জানেন? বিশাল বিশাল, কম করে তিনতলা সমান উঁচু হবে। নিচ থেকে তো বোঝা যাচ্ছে না, আমার ক্যামেরায় কতটা ধরা পড়েছে সেটা আমি বলতে পারবো না। আর কি সুন্দর চারিপাশটা, কি সুন্দর লাগছে, খুব সুন্দর একটা মিউজিক বেজে চলেছে, বুদ্ধাং শরণং গচ্ছামি, খুব ভালো লাগছে। কিন্তু এখানে তো সেই মিউজিকটা আমি আপনাদের শোনাতে পারছি না, তাই জন্যে একটা অন্য মিউজিক পাশে বেজে চলেছে। বুদ্ধদেবের সব রকম মূর্তি যা যা আছে সব রকমই বুদ্ধদেবের যে নানা রকম মূর্তি সেগুলো রয়েছে। আর ভিতরের দেখুন ঠাকুর, এ তো বুদ্ধদেব, সরস্বতী ঠাকুর নয়, মানে সরস্বতী ঠাকুরের স্টাইলে, সরি বুদ্ধদেবের স্টাইলে সরস্বতী ঠাকুর। এই আর একটা প্যান্ডেলে পৌঁছে গেছি। এই প্যান্ডেলটার ভিতরটা না পুরো রূপকথার জগতের মতো, এত সুন্দর, এত সুন্দর। আমি তো এই প্যান্ডেলটাতে আধ ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। ভেতরটা যে এত সুন্দর, মানে মনে হচ্ছে যেন সত্যি কোনো রূপকথার জায়গায় চলে এসেছি। ভাবতেই পারিনি যে এত সুন্দর হয়। আমার এত ভালো লাগলো না প্যান্ডেলটা। আস্তে আস্তে ভেতর দিকে ঢুকছি আর যেন নিজের কাছে অবাক লাগছে যে, তবে দিনের বেলায় এত সুন্দর লাগবে না, রাত্রিবেলায় এই আলোগুলো জ্বলছে বলেই এর বিউটিটা আলাদা। আলোটাই তো সব কিছু রিফ্লেক্ট করে, আর এক একবার এক এক রকম রঙটা পরিবর্তন হচ্ছে, তার জন্য আরও ভালো লাগছে। দেখুন চারিপাশে বড় বড় ফুল গায়ের পাশে আসছে, উপর থেকে ঝুলে পড়ছে, পুরো রূপকথার জগতের মতো সুন্দর, এত সুন্দর, এত ভালো লাগছে। আর ঠাকুরটা তো কি বলবো, চলুন ঠাকুরটাকে দেখে তো আমি না মানে একদম পুরো স্টান্ড হয়ে গেলাম, কি এত সুন্দর সরস্বতী ঠাকুর, মানে ভাবাই যায় না। দেখুন পুরো কি সুন্দর, কি সুন্দর, দেখুন ঠাকুরটা, দেখুন ওই যে দূরে, মানে এত সুন্দর ঠাকুরটা।
আর চারিপাশটা এত যেন মনে হচ্ছে সেই রূপকথার রাজ্যে চলে এসেছি, স্বর্গের মধ্যে স্বর্গে রয়েছি। তো ভালো লাগছে সত্যি, স্বর্গে ঠাকুররা এরমভাবেই থাকে। মানে ঠাকুরটা যে রয়েছে না, মনে হচ্ছে পুরো স্বর্গে পৌঁছে গেছি। একদম স্বর্গে ঠাকুর যেভাবে থাকে ঠাকুরটাকে যেন সেভাবেই রাখা হয়েছে, ওই এমনি প্যান্ডেল করে নয়, ভীষণ সুন্দর। ওয়াও, জলের মধ্যে একদম পুকুরের মধ্যে একটা ফোয়ারা করেছে, কি সুন্দর কালারটা চেঞ্জ হচ্ছে আর পুরো ধোয়ার মতো উপর দিকে উঠছে, কি ভালো লাগছে। সামনে না মাদল বেজে চলেছে, ওদের না এবার সেভেন্টি ফাইভ ইয়ার্স, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। এই যে প্যান্ডেলের ভিতরটা খুব সুন্দর, ওদের এবার সেভেন্টি ফাইভ ইয়ার্স, তাই জন্য বাইরে থেকেই শুনলাম কি যাওয়ার পথেই শুনলাম যে খুব সুন্দর করেছে। হ্যাঁ সত্যিই খুব সুন্দর করেছে। আর এখানের বৈশিষ্ট্য কি জানেন তো, বিশাল বড় বড় জায়গা পায় তো সবাই, তাই খুব সুন্দর হয়। এই যে পৌঁছে গেছি আর একটা প্যান্ডেলে, দেখুন কি সুন্দর। এটা আবার রাজস্থানি স্টাইলে করেছে, খুব সুন্দর রাজস্থানি স্টাইলের ভেতরে খুব সুন্দর সুন্দর সব কিছু রয়েছে। আর এইবার তো আবার সরস্বতী পুজোর একটা বিশাল মানে মেন জিনিস হচ্ছে ভ্যালেন্টাইন ডে। তো ভ্যালেন্টাইন ডেটা পড়ে গেছে বলে না মানে একদম চারিদিকে যেন এবার মানে ডাবল এনার্জি সবার মধ্যে রয়েছে আর কি, বেশি উত্তেজনা, মানে সরস্বতী পুজো আর এদিকে আবার ভ্যালেন্টাইন ডে। এই দেখুন পুরো একদম যেন মনে হচ্ছে সেই রাজস্থানের কোনো একটা কোথাও চলে গেছে। আবার ভেতরে রাজস্থানি স্টাইলের দুটো স্ট্যাচু ঘুরছে আর তাদের মতোই ড্রেস পরানো, খুব সুন্দর। আর ঠাকুরটা তো একদম পুরো রাজস্থানের মেয়ে, মানে মনেই হচ্ছে না যে রাজস্থানি না, মানে ঠাকুরটার পুরো পোশাক আশাক সম্পূর্ণ রাজস্থানি। সরস্বতী ঠাকুর বলে মনেই হয় না এখানকার ঠাকুরগুলোকে এত সুন্দর করে সাজায়। এক এক কত আলো না চারিদিকে, শুধু আলো আর আলো, আলো আর আলো, মানে এত সুন্দর না চারিদিক, একদম পুরো আলোয় ঝকমক ঝকমক করছে চারিদিক। সেই আলোর মধ্যে দিয়েই তো আমরা চলেছি। এত রাত দেখুন, কেউ বলবে এত রাত কি বারোটা আমরা বেরিয়েছি, তখন প্রায় দেড়টা মতো বাজে। ভাবাই যাচ্ছে না কি যে রাত দেড়টার সময়, মানে কোনো কোনো প্যান্ডেল একটু একটু ফাঁকা, আর যেদিকে বড় বড় প্যান্ডেলগুলো হয়েছে সেগুলো তখনও পুরোপুরি সম্পূর্ণ ভিড়। যাই হোক, এইভাবেই সব ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করে চলেছি। আস্তে আস্তে শেষের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। অনেকেই আছেন the destiny family দেখেন ভালো, তবেই না আমি এত দূর গ্রো করতে পেরেছি। আশা করবো তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটু ফলো করে নেবেন। সবাই এভাবেই আমার পাশে থাকবেন। আর এসেছি এই প্যান্ডেলটা দেখব, দেখে এবার একটু বাড়ির পথে রওনা হব। এই প্যান্ডেলটার সাথে না মেলা বসেছে, তাই সবার শেষে পেলাম এই প্যান্ডেলটায় যে একটু মেলায় ঘুরবো আর খাওয়া দাওয়া করবো, বেশি একটু বেশিক্ষণ সময় এখানটাতে থাকবো, তারপর বাড়ির পথে এগিয়ে যাব। দেখুন লোক, দেখুন এত রাতে এত লোক, বারবার এক কথাই বলছি, কেউ বিশ্বাস করতে পারছেন? তা অনেকেই আছেন যদি মনে করেন যে না আমরা রাতে এসে ঠাকুর দেখতে চাই, তাহলে রাতের দিকে ট্রেন ধরে এসে নেমে সারা রাত ঠাকুর দেখে ভোরবেলায় ফিরে যেতে পারেন, সেটা।
গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব ভালো থাকবেন। পরের ব্লগে আবার দেখা হবে। Bye friends.